এমনভাবে কলঙ্কিত করব না যে বাংলাদেশ সংখ্যালঘু নির্যাতিত হচ্ছে, বাংলাদেশে এই ধর্মের লোক নির্যাতিত হচ্ছে, বাংলাদেশে কোনো তথাকথিত আপনার কি বলে এটাকে তৌহিদি একজন কর্মী হতে পেরে, সহযোগী হতে পেরে আমার কাছে যেটা মনে হয়, আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে আজকে এই শাহবাগীদের বিরুদ্ধে আমাদের যে অবস্থান এখানে থাকতে পেরে আমি নিজেকে গর্বিত মনে করি এবং আমাদের সাথে যারা আছে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং আগামীতে আমাদের যে কর্মসূচিগুলো থাকবে বাংলাদেশে একটা স্বাধীন রাষ্ট্র নিশ্চিত করার জন্য, আমরা যে ফেসিবাদকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি, একইভাবে এই শাহবাগীদেরকেও বাংলাদেশ থেকে বিতাড়িত করব। এবং তারা যেইভাবে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের আইন শৃঙ্খলা এবং বাংলাদেশের মিডিয়া, এই প্রত্যেকটাকে যেভাবে তারা বিতর্কিত করছে, এই জায়গা থেকে আমি মনে করি বাংলাদেশের সমস্ত জনগণ যারা ভোটার, আঠারো কোটি মানুষ, তাদেরকে আজকে আমাদের সাথে এই শাহবাগী বিরোধী আন্দোলনে ঐক্যবদ্ধ হওয়া। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।